বন্ধুরা, আজকের ভিডিও এমন একজন ব্যক্তিকে নিয়ে যিনি 438 দিন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় আর সবচেয়ে রহস্যময় সমুদ্র Pacific Ocean বা প্রশান্ত মহাসাগরে জীবন আর মৃত্যুর সঙ্গে লড়াই করেছিল। আর তিনি এই লড়াইয়ে জয়ী হয়ে 14 মাস পর তিনি জীবিত ফিরে এসেছিলেন। আর এইভাবেই তিনি একটি ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করে ফেলেন। এরপর ওই ব্যক্তির সঙ্গে এমন কি ঘটেছিল যে তাকে সুসাইড করতে হয়েছিল, চলুন এই সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আমরা সবাই জানি পৃথিবীতে মোট 5টি মহাসাগর রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় মহাসাগর হলো প্যাসিফিক বা প্রশান্ত মহাসাগর। আর এই মহাসাগর 165 মিলিয়ন স্কোয়ার কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত রয়েছে। আর সেখানে আপনি জানলে আশ্চর্য হবেন যে আমাদের পৃথিবীর মোট ভূভাগের পরিমাণ 148 মিলিয়ন স্কোয়ার কিলোমিটার, মানে বাকি 4টি মহাসাগরকে বাদ দিয়ে শুধুমাত্র প্রশান্ত মহাসাগরের কথা বলা হলে তাহলে শুধু প্রশান্ত মহাসাগরের মধ্যেই আমাদের পৃথিবীর সমগ্র ভূভাগ বা 7টি মহাদেশ খুব সহজভাবেই ঢুকে যাবে। প্রশান্ত মহাসাগরকে ম্যাপের মধ্যে দেখলে দেখা যাবে এই মহাসাগরে খুবই কম আইল্যান্ড রয়েছে। আর এই আইল্যান্ডগুলি এতই ছোট যে এই বিশাল সমুদ্রের তুলনায় এই আইল্যান্ডগুলিকে একটি ছোট বিন্দু আকারে লাগে। আবার এর মধ্যে বেশিরভাগ আইল্যান্ড এমন রয়েছে যার মধ্যে আজ পর্যন্ত কোনো মানুষ পা রাখেনি। একভাবে বলা যেতে পারে কোনো ব্যক্তি যদি প্রশান্ত মহাসাগরে একবার হারিয়ে যায় তাহলে ওই ব্যক্তিকে খুঁজে পাওয়ার সম্ভাবনা প্রায় নাই বললেই চলে। কিন্তু আজ আমরা একজন ব্যক্তির রিয়েল স্টোরি জানবো যে ব্যক্তি তার একটি ছোট্ট বোটের সাথে এই প্রশান্ত মহাসাগরে হারিয়ে গিয়েছিল, তা আবার শুধু 10 থেকে 15 দিনের জন্য নয়, বরং পুরো 438 দিনের জন্য। এইভাবেই তিনি অ্যাক্সিডেন্টলি এমন একটি ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছিল যেটিকে কেউ তার ইচ্ছা থাকা সত্ত্বেও ব্রেক করতে চাইবে না। সমুদ্রের মধ্যে একা সবচেয়ে বেশি সময় কাটানোর এই ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছিলেন Jose Salvador Alvarenga নামে এই ব্যক্তি, যিনি 438 দিন একাই কাটিয়েছিল প্রশান্ত মহাসাগরের মধ্যে, তা আবার 7 মিটার লম্বা একটি ছোট্ট বোটের মধ্যে। চলুন জানি তিনি কিভাবে ভয়ঙ্কর প্রশান্ত মহাসাগরের মধ্যে একাই 438 দিন সার্ভাইভ করেছিল এবং এর মধ্যে তিনি কোন কোন পরিস্থিতির শিকার হয়েছিল। Jose Salvador Alvarenga মেক্সিকোর একটি ছোট্ট গ্রাম কোস্টা এজলে বসবাস করতেন। তখন হোসের বয়স ছিল 36 বছর আর তিনি একজন অভিজ্ঞমান জেলে বা মৎস্যজীবী ছিল। 17ই নভেম্বর 2012 হোসে ও তার এক সঙ্গী একটি বোটে করে প্রশান্ত মহাসাগরের মধ্যে মাছ ধরার জন্য বের হয়। এই বোটটির সাহায্যে তারা সমুদ্রের মধ্যে বেশি দূরে গিয়ে মাছ ধরতে পারতো না, কারণ এই বোটটি অনেক ছোট ছিল, যার মধ্যে একটি ইঞ্জিন আর একটি ছোট ফ্রিজ ছিল। তাই তারা অল্প কিছু মাছ ধরে ওই ফ্রিজটার মধ্যে রাখতে পারতো। তাই তারা প্ল্যান করেছিল তারা সমুদ্রের মধ্যে শুধু 30 ঘন্টাই কাটাবে। এই কারণে তারা তাদের ছোট্ট বোটের মধ্যে বেশি কিছু জিনিসপত্র নিয়ে যায়নি। নিজের সাথে শুধুমাত্র একদিনের মতন খাবার ও পানীয় নিয়ে যাওয়া হোসে কিভাবে জানবে যে তাকে এই সমুদ্রের মধ্যে 438 দিন কাটাতে হবে? হোসে এবং তার ওই সঙ্গী মেক্সিকোর উপকূল থেকে 120 কিলোমিটার দূরে গিয়ে সমুদ্রের মধ্যে জাল পেতে মাছ ধরতে থাকে। কিন্তু কিছুক্ষণ পরই প্রকৃতি তাদের সাথে এক ভয়ঙ্কর খেলা শুরু করে। এমন সময় সমুদ্রের মধ্যে এক ভয়ঙ্কর ঝড় ওঠে। তাই তারা প্রাণ বাঁচানোর জন্য মাছ ধরার জালটিকে ওখানেই ফেলে আবার উপকূলের দিকে যেতে শুরু করে। পুরো টানা 6 ঘন্টা তারা তাদের বোটটিকে হাই স্পিডে চালিয়ে ঠিক সকাল 7টার সময় তারা যখন উপকূল থেকে 20 কিলোমিটার দূরে ছিল, এবং তারা ওখান থেকে তাদের গ্রামটিকেও দেখতে পাচ্ছিল। কিন্তু এমন সময় তাদের ভাগ্য তাদের সাথে থাকা ছেড়ে দেয়। ঠিক উপকূল থেকে 20 কিলোমিটার দূরে তাদের বোটের ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয়। এমন সময় বোটটিকে চালিয়ে উপকূলের কাছে নিয়ে যাওয়ার জন্য তাদের কাছে দাঁড় ও পালের মতন কিছু ছিল না, কিন্তু তাদের কাছে একটি রেডিও ছিল, যার সাহায্যে তারা তাদের লোকেশনটিকে তাদের বসের কাছে পাঠায় এবং তারা অপেক্ষা করতে থাকে তাদের বসের উত্তর আসার জন্য। কিন্তু এইভাবে অপেক্ষা করতে করতে তাদের রেডিওর ব্যাটারির চার্জও শেষ হয়ে যায়। আর এমন সময় যা হয় তা তারা কখনোই কল্পনা করেনি। দেখতে দেখতে ওই ভয়ঙ্কর সামুদ্রিক ঝড়টি তাদের বোটটিকে উপকূলের থেকে আরও দূরে সমুদ্রের দিকে নিয়ে যেতে শুরু করে। তারা যে তাদের গ্রামটিকে দেখতে পাচ্ছিল সেটা তাদের কাছ থেকে ধীরে ধীরে আরও দূরে যেতে শুরু করে। এরপর তাদের বস একটি সার্চ টিম তৈরি করে তাদের খুঁজতে থাকে, কিন্তু প্রতিটি মুহূর্তের সাথে হোসের বোট উপকূল থেকে দূর থেকে আরও দূরে চলে যায় ওই ভয়ঙ্কর ঝড়ের কারণে। আশ্চর্যের বিষয় হলো, মাত্র 5 দিনের মধ্যে তাদের বোট উপকূল থেকে 450 কিলোমিটার দূরে গিয়ে পৌঁছে গিয়েছিল। তারা যেদিকেই তাকায় সেই দিকেই শুধু জল আর জল। এই কারণে তারা বুঝতে পারছিল না কোন দিকে উপকূল আছে আর কোন দিকে তাদের যেতে হবে। তারা এটাও জানতো যে তাদের বোট এতটাই ছোট যে তাদেরকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব হবে। না তো তাদের কাছে কোনো ফ্লেয়ার গান ছিল, আর না ছিল তাদের কাছে কোনো আগুন জ্বালানোর মতন জিনিস, যার সাহায্যে তারা ধোঁয়া সৃষ্টি করে কাউকে সাহায্যের জন্য সিগন্যাল দিতে পারত। দুজনে একে অপরের দিকে দেখে আর মনে মনে ভাবতে থাকে হয়তো তারা আর বাঁচবে না। যেসব খাবার তারা এনেছিল তা দুদিন আগেই শেষ হয়ে গিয়েছিল। মাছ ধরার জন্য তাদের কাছে আর কোনো জাল ছিল না, কারণ তাদের কাছে যে জালটা ছিল তা তারা আগেই ফেলে দিয়েছিল। খিদের জ্বালায় তাদের দুজনেরই অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। হঠাৎ এমন সময় তাদের বোটের উপরে একটি পাখি এসে বসে এবং তারা দুজনে একে অপরের মুখের দিকে তাকায় আর সাথে সাথে পাখিটাকে ধরার চেষ্টা করে, কিন্তু তারা পাখিটিকে ধরতে ব্যর্থ হয়। তারা দুজনেই জানতো যে এইভাবে আরো অন্য পাখি তাদের বোটের উপরে এসে বসবে, তাই এবারে তারা আগে থেকেই একটি প্ল্যান করে রেখেছিল। আবার কিছুক্ষণ পরে যখন আরেকটি পাখি তাদের বোটের উপরে এসে বসে তখন তারা কায়দা করে ওই পাখিটিকে ধরে ফেলে। এইভাবেই তারা দুজনে খিদে মেটানোর জন্য বোটের মধ্যে এসে থাকা পাখি আর বোটের কাছাকাছি কোনো মাছ এলে তা যদি তারা হাতে করে ধরতে পারতো সেগুলিকে কাঁচাই খেয়ে তারা তাদের দিন কাটাতো। সমুদ্রের নোনা জল খেলে মানুষের মৃত্যু হয়, এই কারণে তারা সমুদ্রের মধ্যে ভাসতে থাকা বোতলগুলিকে সংগ্রহ করে তাতে বৃষ্টির জল জমা করে রাখতো আর ওই জল খেয়ে তারা তাদের তেষ্টা মেটাতো। কিন্তু যখন কয়েকদিন ধরে বৃষ্টি হতো না তখন তারা তাদের তেষ্টা মেটানোর জন্য মাছ আর কচ্ছপের রক্ত খেত, যদি তারা এগুলিকে ধরতে পারতো তবেই। এইভাবে দেখতে দেখতে একের পর এক দিন কেটে কয়েক মাস পেরিয়ে যায়। আর এরা দুজনে যেভাবে মানসিক নির্যাতনের মধ্যে দিয়ে যাচ্ছিল তা আমাদের পক্ষে কল্পনা করা কঠিন হবে। কিন্তু হোসের সঙ্গী এই মানসিক নির্যাতন সইতে না পেরে 4 মাস পর সে সুসাইড করে নেয়। এখন ওই ছোট্ট বোটটির মধ্যে হোসের সঙ্গে কথা বলার জন্যও কেউ ছিল না, আর চারিদিকে খোলা সমুদ্রের মধ্যে তিনি একাই জীবন কাটাতে লাগে। অনুমান করা হয় যে হোসে প্রশান্ত মহাসাগরের এই অংশে অবস্থিত ছিল এবং এই অংশটিকে বিশ্বের একটি নীরব স্থান বলে মনে করা হয়, কারণ এখান দিয়ে শুধু কার্গোশিপগুলি মাঝের মধ্যে যাতায়াত করে, তাছাড়া অন্য কোনো জাহাজ এই স্থান দিয়ে যাতায়াত করে না। মেক্সিকোর উপকূল ছেড়ে হোসের 6 মাসেরও বেশি হয়ে গেছে, আর এর মধ্যে হোসে তার সঙ্গীটাকেও হারিয়েছে। এই কারণে তিনি ওই সময় খুবই হতাশ হয়ে পড়েছিলেন আর তিনিও সুসাইড করার কথাই ভাবতেন। কিন্তু তিনি যেহেতু খ্রিস্টান ধর্মে বিশ্বাস করতেন তাই তিনি এই কাজটি করেননি। একদিন হোসে দূর সমুদ্রের মধ্যে একটি কার্গো শিপকে দেখে। গত 6 মাসের মধ্যে তিনি এই প্রথম কোনো জাহাজকে দেখছেন। আর ওই জাহাজটিকে দেখার পর তিনি তার একটা বেঁচে থাকার আশা দেখতে পায়। হোসে ওই জাহাজটিতে থাকা ক্রুদের দৃষ্টি আকর্ষণ করার জন্য যত রকম ভাবে পারে চেষ্টা করে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত জাহাজে থাকা ক্রুরা হোসে এবং ও তার ওই ছোট্ট বোটটিকে দেখতে পায় না। আর দেখতে দেখতে ওই জাহাজটি হোসের কাছ থেকে দূর থেকে আরো দূরে চলে যেতে লাগে। একবার কল্পনা করুন, সমুদ্রের মধ্যে এক একটা দিন মৃত্যুর সঙ্গে লড়াই করার পর অবশেষে যখন জীবনে একটা বাঁচার আশা দেখতে পাওয়া যায় আর সেই আশাটাও যখন তাকে উপেক্ষা করে চলে যায়, তখন আপনার কেমন লাগবে? 11 মাস পর হোসে তার ওই ছোট্ট বোটটির সাহায্যে সমুদ্রের মধ্যে প্রায় 8000 কিলোমিটার পথ অতিক্রম করেছিল। তার কাপড় জামা সবই ছিঁড়ে গিয়েছিল। নিজেকে সূর্যের আলো থেকে বাঁচানোর জন্য তার কাছে শুধুমাত্র একটি আন্ডারপ্যান্ট ছিল। কিন্তু এরপরই সেই সময় এসেছিল যখন ভাগ্য তার প্রতি সদয় হয়েছিল। 30শে জানুয়ারি 2014, মানে পুরো 14 বছর পর হোসে তার বোটের কাছে জলের মধ্যে একটি নারকোল ভাসতে দেখে। তখন তিনি বুঝতে পারে কাছাকাছি কোথায় আইল্যান্ড রয়েছে, যেখানে থাকা নারকেল গাছ থেকে নারকেল পড়ে সমুদ্রের জলের মধ্যে ভাসতে ভাসতে তার বোটের কাছে এসে পৌঁছেছে। আর সত্যি কিছুক্ষণ পরে হোসে তার বোটের কাছ থেকে কিছু দূরের মধ্যেই একটি আইল্যান্ড দেখতে পায়। তিনি ভয় পাচ্ছিল এই আইল্যান্ড যেন তার হাত থেকে কোনো কারণে মিস না হয়। এই কারণে তিনি সমুদ্রের মধ্যে ঝাঁপ দেয় আর সাঁতার কেটে ওই আইল্যান্ডের মধ্যে পৌঁছে যায়। গত 14 মাস পর হোসে এই প্রথমবার মাটির মধ্যে পা রাখে। আর যখন তিনি ওই আইল্যান্ডে পৌঁছায় তখন সেখানে তিনি একটি ছোট্ট বাড়ি দেখতে পায়। আর এই বাড়িটির কাছে তিনি কয়েকজন মানুষকেও দেখতে পায়। গত 438 দিনের পর হোসে এই প্রথমবার কোনো মানুষকে দেখছে, যার ফলে তিনি বিশাল খুশি হয়। এই আইল্যান্ডটা ছিল মার্শাল আইল্যান্ডের একটি প্রত্যন্ত আইল্যান্ড, যাকে ইবন অ্যাটল নামে ডাকা হতো। আর এই আইল্যান্ডটি হোসের স্টার্টিং পয়েন্ট থেকে প্রায় 11,000 কিলোমিটার দূরে অবস্থিত ছিল। হোসের ভাগ্য ভালো ছিল যে তিনি ওই আইল্যান্ডে পৌঁছে গিয়েছিল। আর তিনি যদি এই আইল্যান্ডটিকে মিস করত তাহলে হোসের পরবর্তী স্টপেজ হতো ফিলিপিন্স, যেটা এই আইল্যান্ড থেকে আরো 5000 কিলোমিটার দূরে অবস্থিত ছিল। ওই আইল্যান্ডে থাকা লোকেরা হোসেকে তার বাড়ি পাঠানোর ব্যবস্থা করে দেয় এবং তিনি বাড়ি ফিরে এসে 438 ডে নামক একটি বই পাবলিশ করে। কিন্তু বাড়ি ফিরে আসার পর তিনি আর এক নতুন সমস্যার সম্মুখীন হয়। হোসের সঙ্গে তার যে একটি সঙ্গী গিয়েছিল, হোসের মতে সে সুসাইড করেছিল, কিন্তু সেই ব্যক্তিটির পরিবার একথা মানতে নারাজ ছিল। তারা হোসের বিরুদ্ধে মামলা করেছিল। হোসে তার ওই সঙ্গীটাকে খুন করে মেরে ফেলেছিল। তাই এই কারণে হোসেকে জেলে যেতে হয়। আর এর ফলে হোসে মানসিকভাবে ভেঙে পড়েছিল। এরপর হোসে নিজেই সুসাইড করে মারা যায়। বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটি লাইক করে tathyajala ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এর ফলে আমি আরও এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে মোটিভেশন পাবো। আজ তবে আসি বন্ধুরা, দেখা হবে পরের অন্য একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।